Good morning, welcome back to the channel. তোমরা দেখছো রুমুস ব্লগ আর আমি রুমু। এখন দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে আমরা মন্দারমণি। আর সবাই চলে গেছে গাড়ির ওখানে। তো টাইসন রয়েছে, আমি রয়েছি আর মা রয়েছে। তো টাইসন দেখো কিরকম ছোটাছুটি করছে, ও বুঝতে পেরে গেছে যে আমরা সবাই ঘুরতে যাচ্ছি, সেই জন্য এক্সাইটেড। চলো বেরিয়ে যাই, তারপর ওখানে গিয়ে কথা বলবো, কারণ দেরি হয়ে গেছে, দরজায় তালা দিয়ে নিচে নামতে হবে। তো আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি অন, আর আমরা যাচ্ছি।
বিক্রি করে। হ্যাঁ,
টাইসনকে অবস্থা দেখো, দিদুর কোলের ওপরে গিয়ে দাঁড়াচ্ছে, কিছুতে আমার কাছে আসছে না, দিদুর কাছে অথচ। সামনে আদি বসেছে আর ওখানে বসেছে ড্রাইভিং এর সিটে ওর বাবা।
বন্ধ করে চালাবো গাড়ি একবার।
টাইসনকে কিছুক্ষণ আমার কাছে রাখলাম, তাড়াতাড়ি করে মার কাছে পালিয়ে গেছে। দেখো এই যে মা ওকে তো চেপটে রেখে দেয় না, ও ছটপট করলে ওকে করতে দেয়, ওই জন্য পালিয়ে গেছে।
In three hundred meters, turn right to stay on National Highway twelve.
চলে এসেছি কোলাঘাট, আর এখন খাবো, তার জন্য নামতে হবে। আর টাইসন এখানে ছটপট করছে, কতক্ষণ ও নামবে। মাকে একেবারে চটকে দিচ্ছে ও। ওরে বাবা দাঁড়া।
আমি, মা আর আদি তিনজনে খেতে চলে এলাম। আদির বাবা টাইসনকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, কারণ ডগস তো অ্যালাউড নয় এখানে, সেই জন্য।
আমার প্যান্টটা পুরো ভিজিয়ে দিচ্ছে তাহলে।
মা এখানে মেনু দেখে ডিসাইড করবার চেষ্টা করছে যে কি নেবে, আর আদির তো আগেই ডিসাইড হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু তুমি কি করছো?
আমি কি করেছি?
হুম,
আমি কি করেছি?
গন্ধটা তো কি করে ঢাকবে?
আমি দুষ্টু করেছি?
বলছি তুমি কি খাবে?
কচুরি দিয়ে দিও। কি খাচ্ছ তোমরা?
আমি খাচ্ছি ভেজ স্যান্ডউইচ, ছেলে খাচ্ছে চিজ এগ চিজ স্যান্ডউইচ, মা খাচ্ছে আলুর পরোটা। তুমি কি খাবে বলো? কচুরি, আলু পরোটা কি খাবে সেটাই জিজ্ঞেস করতে এলাম।
আমাকে একটা স্যান্ডউইচ দিয়ে দিও।
স্যান্ডউইচ? তাহলে কি স্যান্ডউইচ দেবো? Chicken sandwich.
Chicken sandwich
আর কোনো জুস নেবে তুমি? জুস কি নেবে বলো সেটা?
জুস কি আছে দেখো ভালো।
ওয়াটারমেলন, পাইনাপেল, আনার।
ওয়াটারমেলন, ওয়াটারমেলন জুস একটা।
মার আলুর পরোটা এসে গেছে, আর ওখানে আদি খাচ্ছে হচ্ছে চিকেন স্যান্ডউইচ, চিজ দেওয়া এবং এগ দেওয়া। আর আমি নিয়েছি এগ স্যান্ডউইচ। এখানে আদির বাবা স্যান্ডউইচটা রাখা, ওটা চিকেন স্যান্ডউইচ। আদির বাবা বাইরে দাঁড়িয়ে দেখতেই পেলে। আদির খাওয়া হয়ে গেলে আদি গিয়ে টাইসনকে ধরবে, তখন আবার ওর বাবা আসবে খেতে। আমিও ততক্ষণে খাওয়াটা সেরে নিই। আর জুসও অর্ডার দেওয়া আছে, তো আদি গিয়ে ধরেছে, পরে ওর বাবা খেতে এসেছে। আর এগুলো হচ্ছে ওয়াটারমেলন জুস, মায়ের জন্য পাইনাপেল আর ছেলের জন্য অরেঞ্জ।
যেখানে ওঠার আগে জল খায় কিনা বাচ্চাটা।
ওগুলো পরে এসেছে। মা খেয়ে দেখলো কি বাজে খেতে পাইনাপেল জুসটা, তাও ওয়াটারমেলনটা একটু ঠিকঠাক ছিল, জল মেশানো কিন্তু ঠিকঠাক। আর আদি তো অরেঞ্জ জুস খেয়ে বললো নাকি বেশ ভালো।
কেমন রে জুসটা?
খাওয়া দাওয়া সেরে আবার আমরা গাড়িতে রওনা দিয়ে দিলাম। আর যেতে যেতে দেখলাম একটা ট্রাকে এরকমভাবে কাঠ বোঝাই করা হচ্ছে গাছ কাটার পরে। আর এত বড় বড় গাড়িগুলোকে আমরা পেছনে ফেলে এগিয়ে যাচ্ছি। দুপাশে সুন্দর রাস্তা আর কলা গাছ, ধান ক্ষেত, এই সমস্ত দেখতে দেখতে। আর দেখো এই জুতোটা একদমই আদির জুতোর মতন, ও নিজে পছন্দ করে আমাকে কিনে দিয়েছে। বললো মা আর ছেলে দুজনে নাকি ম্যাচিং ম্যাচিং পরবে। আর ও সমানে কম্পিউটারে সরি মোবাইলে গেম খেলছে বলে আমি ওকে একটু বিরক্তও করলাম। আর তারপরে মাউন্টেন ডিউ চাইলো, ওইটাকে খাচ্ছিল, সেটাও আমি রেকর্ড করে নিয়েছি যাতে পরে না বলতে পারে যে ও খায়নি।
ও আমাকে এরকম ব্ল্যাকমেল করে, পরবর্তীকালে বলে না তুমি তো দাওনি, তুমি তো খাওয়াওনি। সেজন্য এই তোমরাও সাক্ষী রইলে যে আমরা কিন্তু ওকে দিই। গাড়িতে সমানে গান বাজানো হচ্ছে, সেই জন্য আমি আবার আদি একটুখানি নেচেও নিল।
এখনো এক ঘন্টা পনেরো মিনিট মতন বাকি। তো আমরা দাঁড়িয়ে এখানে একটু ডাব খেলাম।
বাঁশ ঝাড়, বাঁশ বাঁশ গাছ, বাঁশ গাছ হয়েছে।
ওই যে ডাবলার এখানে আমরা এই ডাব মাসির কাছ থেকে ডাব খেয়েছি, যে আমাদের ডাব কেটে দিয়েছে, শ্বাসগুলো দিয়ে যাচ্ছে। তো ডাব যখন খাচ্ছিলাম তখন ছবি তুলতে ভুলে গেছি আমি ভিডিও করতে, এখন তাই জন্য ভিডিও করছি। আর একে দেখো, এ আমার হাত চাটছে, এই বেচারা পাচ্ছে না।
এটা একদম নিচে মাইনে।
ধরেন এটা আপনার, এটা
আচ্ছা
টাকাটা দিয়ে দাও।
মাসিমার,
এরাও মাসিমা।
এই টাকাটা নিয়ে নিন।
মাসিমা কি এতটা খাবে না?
আপনারটা নিয়ে আসুন।
আরেকটা ছিল তো,
হ্যাঁ, আরেকটা আছে।
আরেকটা আছে।
এখন আর এক ঘন্টা দশ মিনিট মতো বাকি। তো আমরা চলেই এসছি প্রায় কাছাকাছি, আর কিছুক্ষণ লাগবে, তাহলে এই বাচ্চাটা একটু শান্তি পাবে অন্তত। ও খুব অস্থির হয়ে গেছে, বুঝতে পারে না তো ঠিকঠাক করে কোথায় বসবে বুঝতে পারছে না, তো সেই জন্য আর কি।
আমরা চেষ্টা করি টাইসনকেও আমাদের সঙ্গে ঘুরতে নিয়ে যাওয়ার। অনেক দূরে হলে তো সম্ভব নয় সেটা, কাছাকাছি হলে সেটা সম্ভব। এর আগে দীঘাও গেছে, এছাড়া আরও আমরা গেল শীতে একটা রিসর্টে গেছিলাম, তো সেখানেও গেছিলো। আর এবারে ও যাচ্ছে মন্দারমণি। ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, নতুন ব্লগের জন্য অপেক্ষা করো, এক্সাইটিং ব্লগস আসছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। অনেক ভালো থেকো, অনেক আনন্দ করো, আর ব্লগ দেখতে থাকো। Stay tune, bye bye.